অধিকাংশ মানুষে সূরা ইখলাসে এই তিনটি ভুল করে থাকে, আর এই তিনটি ভুল করার কারণে আপনার নামাজ হবে না। আপনি যত রাকাত নামাজ আদায় করেন এই সূরা ইখলাস দিয়ে আপনার নামাজ হবে না। তার কারণ হলো নামাজ ভঙ্গের এক নম্বর কারণ হলো, এক নম্বর শর্ত হলো নামাজে অশুদ্ধ কিরাত পাঠ করা। তো সূরা ইখলাস যদি আপনি তিনটি ভুল করে থাকেন তাহলে আপনার নামাজ হবে না। এই জন্য সেই ভুল তিনটি কি, মারাত্মক ভুল তিনটি কি আপনি এখনই সংশোধন করে নিন। আপনি কিভাবে সেই ভুল সংশোধন করবেন আমি সেই নিয়ম বলে দেব, এবং সেই ভুল তিনটি আপনি কেমন করে সংশোধন করবেন সেটিও একেবারে সহজভাবে বলে দেব, আপনি একেবারে সহজে শিখতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো সূরা ইখলাসের কয়েকটি ফজিলাত। তারপর আমি বলবো সূরা ইখলাসে কোন কোন জায়গায় আমরা অধিকাংশ মানুষ ভুল করে থাকি, সর্বশেষ আমি সেই ভুলগুলো সংশোধন করে দেব। তাহলে চলুন এই আলোচনা শুরু করা যাক। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই সূরা ইখলাসের অনেক গুরুত্ব রয়েছে, অনেক তাৎপর্য, অনেক ফজিলত রয়েছে। এই ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি surah ikhlas একবার পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন, সুবহানাল্লাহ। তারপরে কেউ যদি দুইবার পাঠ করে 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন। তারপরে কেউ যদি তিনবার পাঠ করে পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। তাই সূরা ইখলাস আপনি সহি শুদ্ধ করে শিখুন, তারপরে আপনি আমল করুন, দেখবেন আপনার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন অল্পের মধ্যেই, অল্প সময়ের মধ্যেই অসংখ্য অসংখ্য অগণিত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দান করে দিবেন। এই জন্য সূরা ইখলাস আপনি সহি শুদ্ধ করে পড়ুন এবং সূরা ইখলাসে কোন কোন জায়গায় ভুল হয় সেটি এখনই আপনি সংশোধন করে ফেলুন, অন্যথায় কিন্তু আপনার কোনো সওয়াব হবে না। আপনি সূরা ইখলাস যতবার পাঠ করেন কোনো সওয়াব আপনার হবে না, আপনার আমলনামায় কোনো সওয়াব যোগ হবে না। এই জন্য এখনই আপনি সেই মারাত্মক ভুল তিনটি সংশোধন করে নিন। তো প্রিয় ভাই বোনেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরাইল আলাইহিস সালাম এক জায়গায় বসা, এমত অবস্থায় তাদের সামনে দিয়ে একজন সাহাবী হেঁটে যাচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আমাদের সামনে যে লোকটি হেঁটে গেল এ কি আবু যর? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, আপনি কেমন করে আবু যরকে চিনেন? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু যরকে শুধু আমি চিনি তাই নয়, আসমানের যত ফেরেশতা রয়েছে, জমিনের যত ফেরেশতা রয়েছে, সকলেই আবু যরকে চিনে এবং মহান রব্বুল আলামিনও আবু যরকে অত্যন্ত পছন্দ করেন, এবং আবু যরকে মহান রব্বুল আলামিনও অত্যন্ত পছন্দ করেন।
এই জন্য সকল ফেরেশতাও তাকে ভালোবাসে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই ভালোবাসার কারণ কি? তখন জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু যর সবচেয়ে বেশি সূরা ইখলাস পাঠ করে, যখনই সে সময় পায় তখনই সে সূরা ইখলাস পাঠ করে। তো দেখুন সূরা ইখলাসের কত ফজিলাত, কত গুরুত্ব। আপনি সূরা ইখলাস জমিনে বসে পাঠ করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের আরশে যত ফেরেশতা থাকে, আসমানে যত ফেরেশতা থাকে, জমিনে যত ফেরেশতা থাকে, সকলে আপনাকে ভালোবাসে, সকলে আপনাকে পছন্দ করে এবং সকলে আপনাকে চেনে। মহান রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত পছন্দ করেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যদি কেউ সূরা ইখলাসকে ভালোবেসে পড়ে থাকে তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাসের ফজিলত, গুরুত্ব একেবারে অপরিসীম। এজন্য সূরা ইখলাস আপনি সহিশুদ্ধ করে অবশ্যই অবশ্যই আপনি শিখে নিন, তাহলে আপনি এই সকল ফজিলত আপনি পাবেন, এই সকল গুরুত্ব, এই সকল মর্যাদা আপনাকে মহান রব্বুল আলামিন দান করবেন। তো সূরা ইখলাসের আরও অনেক ফজিলত রয়েছে, সেই দিকে আমি যাব না, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো এখন আমি যে কথাটি বলবো সে কথাটি হলো, সূরা ইখলাসে আমরা কোন কোন জায়গায় ভুল পড়ে থাকি, সেই ভুল জায়গাগুলো কি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে কেমন করে সেই ভুল সংশোধন করবেন সেটিও আমি সুন্দর করে সহজ আপনাদেরকে বলে দেব। তো তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। এই যে আমি কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করলাম, এই কুলের মধ্যে কফ, যে কফ লাম পেশ কুল, এটা কফ দিয়ে হবে। আর যদি কেউ কাফ লাম পেশ কুল দিয়ে বলে যে কাফ লাম পেশ কুল, তাহলে এখানে ভুল। এই জন্য এই ভুলটা আপনি সংশোধন করবেন। সর্বপ্রথম যে কুলটা বলবেন সেটা হবে কফ লাম পেশ কুল। আমার সাথে আপনারা শিখে নিন, কফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল দিয়ে আপনি বলবেন না, এভাবে বলবেন না যে কুল হু আল্লাহু আহাদ, আপনি বলবেন কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। তারপরে আমরা যে কুল হু আল্লাহ, আল্লাহ এই যে শব্দটা বলি, এটা অনেক সময় আমরা অনেকে বলে থাকি কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। এখানে এই যে আল্লাহ শব্দটা আল্লাহ হবে, আল্লাহ শব্দের লামটা পুর হবে, অর্থাৎ মোটা হবে। এই জন্য আমরা এখানে বলবো কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলবো না, কুল হু আল্লাহু আহাদ বলবো না, কুল হু আল্লাহু বলবো, কুল হু আল্লাহু আহাদ। তারপরে যে লাইনটি রয়েছে সেটি হলো আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। এখানে আল্লাহু হবে, কেউ যদি বলে আল্লাহু তাহলে হবে না। তারপরে লেখা আছে আস-সামাদ, অর্থাৎ একসাথে বললে হবে আল্লাহু সামাদ। ওই শব্দটা অনেক সময় বলে থাকে আল্লাহু সামাদ, সিন দিয়ে যদি বলে তাহলে তার নামাজ হবে না, একেবারে সাথে সাথে তার নামাজ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, শুরু থেকে আবার তাকে নামাজ পড়তে হবে। এই জন্য এভাবে বলা যাবে না আল্লাহু সামাদ, সিন দিয়ে বলা যাবে না, বলতে হবে আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ।
তারপরের লাইন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, তো আপনি এভাবে এই ভুলগুলো সংশোধন করে সূরা ইখলাসের আপনি আমল করতে থাকবেন। যখনই আপনি সময় পান তখনই আপনি সূরা ইখলাসের আমল বেশি বেশি করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত ভালোবাসবেন এবং আপনাকে ওয়াডেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। কোটিপতি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গাড়ির মালিক বানাবেন, বাড়ির মালিক বানিয়ে দিবেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে এই surah ikhlas আপনি পাঠ করতে পারেন। তো আপনি যদি surah ikhlas 10 বার পাঠ করেন, তাহলে হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফজিলত সম্পর্কে বলেছেন যে দুনিয়াতে আপনি 10 বার পাঠ করবেন surah ikhlas, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দান করবেন জান্নাতে। কেমন সম্পদ দান করবেন? আপনাকে অট্টালিকা দান করবেন, আপনাকে একটা বিল্ডিং দান করবেন, আপনাকে একটি প্রাসাদ দান করবেন। এই জন্য আপনি surah ikhlas আপনি 10 বার পাঠ করলে সাথে সাথে আপনার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি বাড়ির বরাদ্দ করে দেন। আপনি 5 মিনিট সময় ব্যয় করে surah ikhlas যদি আপনি 10 বার পাঠ করতে পারেন, তাহলে আপনি আখিরাতেও মালিক হয়ে যাবেন, দুনিয়াতেও আপনি অঢেল সম্পদের মালিক হবেন। দু জাহানে, অর্থাৎ উভয় জাহানে, দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে আপনি কল্যাণকর হয়ে গেলেন, কল্যাণময় হয়ে গেলেন। আপনার সংসারের মধ্যে মহান রব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দিবেন। এই জন্য সব ধরনের বারাকা মহান রব্বুল আলামিন দান করবেন। এই জন্য surah ikhlas বেশি বেশি আপনি পাঠ করবেন এবং যে সমস্ত স্থানে ভুল রয়েছে সেই ভুলগুলো আপনি অবশ্যই সংশোধন করে নেবেন, তাহলে আপনার নামাজ হবে। তাহলে আপনি যে surah ikhlas পাঠ করবেন সেই ফজিলত, সেই মর্যাদা আপনি পেয়ে যাবেন।